Hello everyone, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, অবশ্য আমার পিছনে যে বাইকটি আছে সেটা দেখে বুঝতে পারছেন যে আমি আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। তো বেসিক্যালি হচ্ছে ইয়ামাহার হায়ার সিসির একটা বাইক লঞ্চ হয়েছে কিছুদিন আগে। তো সে বাইকটি এখন আমার পাশেই আছে, তো এটা নিয়ে কিছু কথা বলবো। এর আগে আমি একটু ছোট্ট করে বলে নিতে চাই, আসলে বাইকের স্পেসিফিকেশন নিয়ে কিছু বলার নেই, কারণ হচ্ছে এখন সার্চ করলে সব স্পেসিফিকেশন আমরা নেটের দুনিয়ায় পেয়ে যাই। তো আমি এই বিষয় নিয়ে কিছু বলবো না, আমি একটু বলতে চাই আসলে যে যার যে বাইকটা পছন্দ সে বাইক নিয়ে থাকবে। আমি সিন্স টু থাউজেন্ড সেভেন্টিন থেকে Yamaha বাইক ইউজ করছি। তো আমি first Saluto, then F Z V two and then R one five M and then হচ্ছে এখন এই বাইকটা জাস্ট এক্সপিরিয়েন্সের জন্য নিয়েছি। রাইড করে কেমন ফিল হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব। বাট এর আগে একটা বিষয় বলে রাখি, এখন আমরা যদি সোশ্যাল মিডিয়াতে যাই তখন দেখতে পারি যে কিছু মানুষ আসলে এটার এগেনস্টে কিছু কথা বলছে। আমি আসলে ওসব মানুষকে কিছু বলতে চাই না, কারণ আপনার তখনই হচ্ছে হেটার্স থাকবে যখন আপনি ভালো একটা পজিশনে থাকবেন। সো এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই বা কারো মাথা ব্যথা থাকার কারণও না, অ্যাজ এ Yamaha লাভার হিসাবে। এখন অনেকে অনেক কথা বলতে পারেন আমাকে, বাট আমি একদম নিচ থেকে ফিল ফ্রিলি আজকের এই রিভিউ বলেন বা এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। আমি দু হাজার সতেরো থেকে যে বাইকগুলো ইউজ করছি, এর পাশাপাশি হচ্ছে আমি তাদের ওয়াইআরসির সাথে কানেক্টেড এবং আমাদের একটা গ্রুপ আছে ওয়াইআরসি মুরাদপুর, যেটা চিটাগংয়ে, ওয়াইআরসি চিটাগং অলসো। সো আমি এখানে আছি, দায়িত্বে আছি। তো এখন যদি আমি এটা পোস্ট করি ভিডিওটা, অনেকে বলবে, অনেক কথা বলবে, but I don't care, cause হচ্ছে যারা পারে না তারা অনেক কথাই বলে। যারা এইটা নিয়ে কথা বলছেন যে অনেক আগের মডেল বা এসব কিছু, সো বেসিক্যালি আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ যে এটা টেস্ট রাইড দিয়ে দেখেন, দেন আসলে এক্সপিরিয়েন্সটা আপনি নিতে পারবেন, কজ বাইরে থেকে দেখে অনেক সময় বোঝা যায় না। বাইকটা নিয়ে not only যে হাইওয়েতে রাইড করা যাবে, এটা মোস্ট কমফোর্ট একটা বাইক। আমি একটু আগে রাইড করেছি, আর রাইডিংয়ের শর্টগুলো আমি শেয়ার করব। তো আমার মনে হয়েছে যে not only যে হাইওয়ে, যে হাইয়ের যে বাইকগুলো নিয়ে যারা ভাবে যে শুধুমাত্র হাইওয়েতে রাইড করবে বা হচ্ছে একদম পিচ রোডে রাইড করবে, বাট এরকমটা মনে হয়নি। তো that's why হচ্ছে আমি একটু মাঠের দিকে আসি, যেখানে কাদা রয়েছে এবং উঁচু নিচু, তো বিভিন্ন রকমের স্পিড ব্রেকার রয়েছে, বেসিক্যালি অফ রোডিং বলা যায়। তো আমি বাইকটি রাইড করে দেখেছি, বাট আমার কাছে খুবই কমফোর্ট মনে হয়েছে। এবং যদি স্পিডিংয়ের দিকে আসি তাহলে খুব ভালো লেগেছে, কজ খুব তাড়াতাড়ি স্পিড আপ হচ্ছে, যেটা খুবই আমাদের জন্য আনন্দের ব্যাপার। তো ইচ্ছা আছে নেওয়ার, আর একটু রাইড করে দেখি, আর কিছুদিন যাক, দেন হোপসো এটা আমার হয়ে যেতে পারে। যারা যারা হচ্ছে যে আমাদের এই বাইকটা নিয়ে বেসিক্যালি কথা বলছেন, তো সবাইকে অনেক ধন্যবাদ দিতে চাই, কারণ আপনারা বলছেন দেখে হয়তো অনেকেই এই বিষয়টা নিয়ে জানছে এবং ইন্টারেস্ট জাগছে যে আসলে দুনিয়াতে হচ্ছে দুইটা জিনিসের খুব সুনাম বা দুর্নাম হয়, যেটা হচ্ছে একদম যেটা বেশি উপরের দিকে আর না হলে বেশি নিচের দিকে। সো আমার মনে হয় এটা নিচের দিকে রাখার কোনো অপশান নাই, খুব উপরের দিকে আছে, that's why এটা নিয়ে আলোচনা হবে, আলোচনা সমালোচনা থাকবেই, এবং যারা পারচেস করার ওনারা পারচেসও করবে এবং যারা রাইড করার রাইড করবে, এবং আমি অ্যাজ এ yamaha লাভার হিসেবে ইয়ামাহার পাশে আছি। তো পাছে লোকে কিছু বলে এসবে কান্না দিয়ে টেস্ট রাইড দিয়ে দেখুন এবং ভালো লাগলে পারচেস করে নিন এবং এনজয় your ride. এবং অবশ্যই সেফটি পারপাস হিসেবে হেলমেট ইউজ করবেন, কজ এটা আপনার সেফটি। ধন্যবাদ।